ইরানকে নিয়ে সারা বিশ্বে উত্তাল। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, ইরান পশ্চিমা বিশ্বে কানাডা, অস্ট্রেলিয়া এমন কোনো দেশ নাই যে ইরানের বিরুদ্ধে, অর্থাৎ খামেনি সরকারের পতনের বিরুদ্ধে গণজোয়ার, গণ উত্তাল সারা পৃথিবী জুড়ে শুরু হয়েছে।
ছোটটা না,
ইরানে তো আছেই, এখন পর্যন্ত দুইশোর উপরে মানুষ হত্যা হয়েছে।
ভালো করে কত তুমি পরে পাও নাই। কি কি নিবা?
মানে একটা লাইট নেব, ষাট ওয়াটের হলো, আর একটা আছে
ক্র্যাকডাউন এবং ব্ল্যাকআউট, অর্থাৎ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী না, ইরানে।
ষাট ওয়াট একটা তিরিশ টাকা আর একশো ওয়াট আছে পঁয়ত্রিশ টাকা।
খামেনি সরকার
ষাট ওয়াট।
আর যদি ক্লিয়ার বাল্ব নয়, সাদা, তাহলে ছোটটা আছে তিরিশ
বলেছে যে যারা আন্দোলন করতেছে, মানে ইরানের জনগণ,
ওই যে মুরগি
টাকা।
তারা আল্লাহর শত্রু, তারা ইরানের শত্রু, তারা ইরানের সরকারের শত্রু, এবং এই সরকারকে দমন করতে
পালবো তো, মুরগির তিনটা মারা গেছে বুঝছো, বুধবার ওই যায় লাগিয়ে দেবো। তারপর
দোকান কেমন
তারা আরও কঠোর হচ্ছে, কঠোর থেকে আরও কঠোর। প্রশ্ন হচ্ছে, ইরান কি এই গণজোয়ার, গণবিক্ষোভের বিরুদ্ধে
এটা আবার নতুন না,
বড় মনোযোগ দিয়ে করো, মনোযোগ দিয়ে।
টিকে থাকতে পারবে? মানে খামেনি শাসন ব্যবস্থা, রেজা পাহলভি আমেরিকা থেকে বিক্ষোভকারীদেরকে সমর্থন যোগাচ্ছে, সাহস দিচ্ছে।
সবই আছে, বলো মরিচ লাগে এক পোয়া
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক বিক্ষোভকারীদের সঙ্গে আছে, তাদেরকে সাহায্য করতে প্রস্তুত, এমন কথা সবসময় পরা সাহস দিয়ে আসতেছে বিক্ষোভকারীদেরকে।
বলো, পোয়া না এক কেজি? কোনটা
প্রশ্ন হচ্ছে, আজকে কানাডার টরেন্টোতে সম্ভবত রাষ্ট্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইরানের যে পতাকা ছিল, সেই পতাকা, অর্থাৎ আল্লাহু লেখা যে পতাকা ছিল ইরানের, সেখানে সেই পতাকা নামানো হয়ে ইরানের যে পূর্বের যে পতাকা ছিল লায়ন, সিংহ, মানচিত্র খচিত, সেই পতাকা উত্তোলন করা হয়েছে।
কোনটা? এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ, আর এটা ষোলো।
প্রায় সব দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের সামনে শত শত মানুষ তারা regime change, we want to regime change in Iran, এরকম লেখা সংবলিত বিভিন্ন স্লোগান প্লাকার্ডে ভরপুর ছিল।
কোনটা নিবা?
প্রশ্ন হচ্ছে, ইরান কি আসলেই এই গণজোয়ার, এই গণবিক্ষোভ
ভালো কি নিবে যাচ্ছ?
কাটিয়ে উঠে সামনে আবারও নেতৃত্ব দিতে পারবে? যেভাবে দুই হাজার বাইশ সালে মাশা আমিনীকে ছিয়ানব্বই জন,
একটা পাম দাও, একটা ডারবি দাও, বুঝছো? দিয়ে চলে দিই তাড়াতাড়ি।
এ কে আমির খান নাকি?
আমরা জানি পাঁচশোর উপরে মানুষকে হত্যা করেছে দুই হাজার বাইশ সালে মাশা আমিনীকে কেন্দ্র করে,
কোন খালা?
চিনতেছি না, দেখা যায় না।
না বদ্ধ ওই মুরগি দশটা কিনছে তো,
ইরান কি সেই গণজোয়ারকে আবারও সেই সময় দুই হাজার বাইশ সালে, এর আগে দুই হাজার সতেরো সালে, তারপরে ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধটা ঘটলো,
তিনটা মারা গেছে, ফিরে আটটা যে পায় না।
দাম ধরে দেবো,
ইসরায়েল যে যুদ্ধ পরিচালনা করলো, বি টু পারমাণবিক বোমা তাদের নিউক্লিয়ার অর্থাৎ জায়গায় যে ক্ষেপণাস্ত্র চালালো, সেখান থেকে তারা ঘরে একটা কাটিয়ে উঠলো।
আলাম লাইট দোকান দোকান বন্ধ।
একের পর এক ইরান কিন্তু মানে বিশ্বের এখন বলা যায় সবচেয়ে বেশি নিষেধাজ্ঞাপূর্ণ একটা দেশ। এত নিষেধাজ্ঞা সত্ত্বেও মধ্যপ্রাচ্যের একক আধিপত্য বিস্তার করছেন ইরান।
নেবো লাগে উঠছে
এটা ধরো,
ইরানের সহযোগিতায় আশেপাশে লেবানন,
আমার বলে কিনা না হয় তোর ভাস্তের বেলা ঘুম হয় না।
তারপরে আপনার ইরাক,
ঠিকঠাক। আমার এক ঘা
জর্ডান, এগুলোর বিভিন্ন যে কিছু সংগঠন আছে, হিজবুল্লাহ, তারপরে হচ্ছে আপনার
এক কেজি বালব লাগালে একশো ওয়াট লাগার লাগে।
এদিকে ছাড়া মুরগি বলে ওরা একশো ওয়াট লাগাই
হামাস, এই যে
কোন বালব লাগাইছো?
শুভ্র ভাই
সশস্ত্র সংগঠনগুলো আছে, এগুলো কিন্তু ইরানের অর্থায়ন এবং অস্ত্রের মাধ্যমে এখন পর্যন্ত টিকে আছে বা টিকে থাকবে,
এগুলা হইলো কারেন্ট বেশি টানে সেগুলা।
একশো ওয়াট ছাড়া দিলে তুমি মনে করো সেই তাপ পাবা না।
এখন পর্যন্ত টিকে আছে। কথা হচ্ছে ইরানের যদি ধ্বংস হয়, ইরানের যদি পতন হয়, অর্থাৎ খামেনির শাসন যদি পতন হয়,
ওয়াট একটা লাগাইলে সেই গরম লাগবে।
ঠিক আছে, আর
তাহলে এরা কি করবে? হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
তুমি যেটাই দাও, ও তুমি যেটা চাও আমি ওটাই দিচ্ছি,
মার্কিন যুক্তরাষ্ট্রের এখন থেকে একের পর এক যে হুমকি ধামকি, সেটাকে উপেক্ষা করেও এবং পাল্টাপাল্টি চোখ রাঙানো হচ্ছে বলা যায়।
দেওয়া যেটা চাই সেটাই।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একের পর এক হুমকি, ইসরায়েলকে হুমকি দেওয়া হচ্ছে, যদি কোনোভাবে
আমি তো জানি না তুমি অত আমরা এদিকে যারা পালে
হ্যাঁ,
ওরা সবাই একশো লাগায়।
আমেরিকা এবং ইসরায়েল যদি ইরানে
শীত বেশি, এখন তো শীত আজকে কম লাগাও, আজকে একটু
একটু কম
হামলা চালায়, তার পাল্টা হামলা
কম, দুই দিন পর আরো কমবে।
না, ঠিক আছে
চালানোর জন্য প্রস্তুত আছে ইরান।
আর কি নিবা তুমি? কি তেল?
এখন কথা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কি আসলে যৌথভাবে হামলা চালাবে? চালালে কি ইরান সেটাকে ট্যাকেল করতে পারবে? ট্যাকেল করার মতো কি ইরানের সেই পজিশন আছে? মানে এটা কি টিকে থাকতে পারবে?
এটা করে পাও না,
সে একদিকে ভিতরে গণজোয়ার, লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, তারা আনন্দ উল্লাস করতেছে রেজিম চেঞ্জের জন্য, অন্যদিকে অর্থনৈতিক বিপর্যয়, অর্থনৈতিক আকাশচুম্বী, এবং ইতিমধ্যে কিন্তু সরকারি অনেক স্থাপনায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং পুলিশকে হত্যা করা হয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর অনেক
এটা গোলটা নিয়ে এটা বেশ তুমি খোলাটা লাগবে যে কোনো একটা করলে খোলাটার অপেক্ষাটা সেগুলো হবে।
ওটাই আমি
সদস্যও কিন্তু হত্যা হয়েছে।
হ্যাঁ হবে,
তুমি লাগিয়ে দিয়ে দেখাবো
আবার বহির্বিশ্বের চাপ, তার মাঝে তুল আমেরিকা এবং ইসরায়েল ইরানে আক্রমণ করে বসে, এই
হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে ওই পান দিবে একটা চলিয়ে যাবে।
আপনাকে দেখি রে
মানে বিধ্বস্ত অবস্থায় ইরান কি সেগুলো সামলাতে পারবে? সেই সক্ষমতা কি ইরানের আছে?
আমার চৌধুরী বেটা হিরে
মধ্যপ্রাচ্যের দশটার উপরে আমেরিকান ঘাঁটি আছে। ইসরায়েলের সেই তো চিরশত্রু ইরান এখন বর্তমানে বলা যায়, যদিও ইরান আমেরিকার মাধ্যমে ইরান পরিচালনা হবে, ইসরায়েল পরিচালনা হবে ইরানের বিরুদ্ধে, কিন্তু তারা একই সঙ্গে যদি দুই দিক থেকে পরিচালনা করে, তাহলে কি সেটাকে কাটিয়ে মানে ট্যাকেল করার মতো, সেটাকে কন্ট্রোল করার মতো, সেটাকে ফেস করার মতো কি সুযোগ আছে বা সময় বা শক্তি আছে ইরানের? হ্যাঁ, ইরান সামরিক সক্ষমতার দিক থেকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে একটা অন্যরকম
বর্তমানে আসতে নেই, আসেনি।
বাবুর মধ্যে তো চলে গেছে,
অন্যতম একটা রাষ্ট্র বলা যায়। কিন্তু এত কিছুর পরেও ভিতরে যে অবস্থায় তার আন্দোলনের চাপ, গণজোয়ার, যেখানে এখন নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে বা হচ্ছে, নিরীহ মানুষ যেহেতু নিরস্ত্র মানুষ, সেই নিরস্ত্র মানুষকে হত্যা করার পরেও সে কি ক্ষমতায় টিকে থাকতে পারবে?
ডাকছিল তাহলে
এবং বাহিরের যে চাপটা আছে যে ইসরায়েলের পক্ষ থেকে বা আমেরিকার পক্ষ থেকে যে আবার যদি পাল্টা আক্রমণ চালানো হয়, সেটা কি ক্ষমতা মানে রক্ষা করার জন্য আরো কত মানুষ হত্যা করবে?
দোকান কেটা
বাবু বাবু চাচা রাস্তার দাঁড় হয়ে আছে একজনে গাড়ির জন্য।
ইরান মাথায় রাখতে হবে সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত সাতচল্লিশ সাল ইরানের উনিশশো উনআশি সালে রাজবংশের পতনের মাধ্যমে, রেজা পাহলভির বিলুপ্তির মাধ্যমে ইরান এখন পর্যন্ত সাতচল্লিশ বৎসর থেকে ইরানের ইসলামিক বিপ্লব কায়েম হয়েছে।
তা আকাশ নিয়ে করলো যে ভাই নিয়ে যা, নিয়ে বাড়া বন্ধু আমার সাথে তো করবেন, আমার সাথে তো পেঁচাল পাচ্ছিল। আমার কথা যে ভালো হইলে আমি ভালো হলে আমি প্রতিদিন আমি আগে নিয়ে আসলাম। ব্যবহার ভালো নয় বললাম কি খালি সই সৈকত তো দেখছে আর ব্যবহার
উনিশশো উনআশি সালের পর থেকে ইসলামিক প্রজাতন্ত্রে ইরান পরিচালিত হচ্ছে।
এক পা
সাতচল্লিশ বছরের তাদের শাসনে
সৈকত
দীর্ঘ সময় ইরানকে বিভিন্নভাবে বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে আমেরিকা। আমেরিকার সঙ্গে চোখের সঙ্গে চোখ রাঙিয়ে বা আমেরিকার মানে কথার পৃষ্ঠে কথা বা পাল্টাপাল্টি আক্রমণের মতো ঘটনা ঘটেছে ইরানের। এবং আমরা এর আগে দেখলাম যখন ইরান যখন তাদের পারমাণবিক বোমায় যখন বি টু বিমান হামলা করলো এবং পাল্টা আবার সৌদি আরব এবং বিভিন্ন কয়েকটা ঘাঁটিতে ইরানও পাল্টা আক্রমণ চালাচ্ছিল আমেরিকার। ফলাফল দেখা গেল শেষ পর্যন্ত পরবর্তী যুদ্ধ অবশ্যই স্থিমিত হয়েছে, অর্থাৎ থেমে গিয়েছিল। কিন্তু এখন যে অবস্থা, সে সময় ইরানের জনগণ আয়াতুল্লাহ খামেনির বর্তমান যে সরকার আছে তার প্রতি সমর্থন ছিল, কিন্তু এখন তো সে সমর্থন নেই। এখন শুধুমাত্র যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা যারা নিরাপত্তা বাহিনী আছে, তাদের আত্মীয় স্বজন অথবা তাদের পরিবাররাই শুধুমাত্র ইরানের পক্ষে। ইরানের ইরানের সাধারণ জনগণের শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট, এবং এটা আরো বাড়বে, দিন যাচ্ছে বাড়তেছে, কমতেছে না। দেখেন মারা যাচ্ছে কিন্তু অকাতরে মানুষ নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছেন, রেজিম চান্স, তারা অসিত অতিষ্ঠ হয়ে গেছে জনসাধারণ। তারা জানে যে তারা মৃত্যু নিশ্চিত, এবং ইরানের সরকারও বলছে যে যারা এই মুহূর্তে যাচ্ছেন তাদের ফাঁসি, তাদের আইন দেশদ্রোহী কার্যক্রমের কারণে তাদের ফাঁসি দেওয়া হবে এবং তাদের আইন সেটা প্রসেস করতেছে। কিন্তু ইরানের জনগণ কোনোভাবেই কোনোভাবেই আন্দোলন তাদেরকে স্লো করেনি, এখন পর্যন্ত কমায়নি এবং বাড়তেছে দিনের পর দিন এটা। এখন এই যে জনমানুষ, একটা কথা কি, স্বাধীনতা অর্জনের জন্য মানুষ যখন নিজেকে মানে নিয়ে যেতে বা নিজের সর্বস্ব ত্যাগ করতে প্রস্তুত, তখন আর কিন্তু তাকে পিছনে দাবায় রাখা যায় না। এটা নিয়ম পৃথিবীর। যারা রক্ত দিতে জানে, যারা স্বাধীনতার জন্য যারা রক্ত দিতে জানে, স্বাধীনতা তাদের পক্ষেই থাকে। এখন দেখা যাক যে ইরান আসলে কি করবে শেষ পর্যন্ত। ইরান এখন পর্যন্ত যতগুলো মানুষে হত্যা হয়েছে ইরানে, নিরীহ মানুষ, সাধারণ মানুষ, নিরস্ত্র মানুষ, আরো কত মানুষ মারা যাবে, তারপরেও কি ইরান টিকে থাকতে পারবে? এবং পূর্বের তুলনায় পূর্বের তুলনায় মাশা আমিনীর যে ঘটনাটা ছিল, এটা ছিল সবচেয়ে বড় একটা আন্দোলন দুই হাজার বাইশ সালে। মাশা আমিনীকে জানে কুর্দি মেয়ে যে মাশা আমিনীর যে যার হচ্ছে নীতি পুলিশরা আক্রমণ করার কারণে মূল ছিল তাকে চুল চুল একটু বের হচ্ছিল, এর কারণে কিন্তু মাশা আমিনীকে জেল হাজতে হত্যা করা হয়। এবং সেখানে হত্যা হওয়ার পরে কিন্তু সেটা নিয়ে সারা পৃথিবীতে মোটামুটি আলাপ আলোচনা, মোটামুটি প্রতিবাদ জানানো হয়েছিল। কিন্তু এইবারকার চিত্র কিন্তু ব্যতিক্রম। এবারকার সারা দুনিয়াতে যেমন আমরা যদি সকালবেলা টরেন্টেই দেখলাম, টরেন্টে যে গণ অভ্যুত্থানটা, মানে যত বড় লাইন যেদিকে কিছু চোখ যায় শুধু ইরানের বিরুদ্ধে রেজিম চেঞ্জ, মাশা আমিনীর ইসলামিক প্রজাতন্ত্র তারা চাচ্ছে না। এখন শুধু এটাই আপনার কানাডা টরে টরেন্টোতে না, সব জায়গায় সারা দেশেই ছড়াইয়া গেছে, এই সারা বিশ্বে ছড়াইয়া গেছে। আমেরিকা একটু চাপে আছে, এদিকে যে ভেনেজুয়েলার যে পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ প্রেসিডেন্টকে তারা জিম্মি করে তুলে নিয়ে গেছে, তাকে কি কেন্দ্র করে তাদের একটা ঝামেলা আছে।
তোমার আমি হিসেবটা বাল্ব কি জায়গা এই হিসেবে দেখো,
এদিকে গ্রিনল্যান্ড দখলের নিয়ে ঝামেলা আছে, তার মধ্যে আবার হচ্ছে নতুন করে এটা।
তাহলে একটা বাল্ব হলো তিরিশ টাকা, তিয়ানব্বই টাকা, পঞ্চাশ টাকা, একটা ডিম হলো চল্লিশ টাকা, একটা ডিম হলো পঁয়ষট্টি টাকা, এক পোয়া পেঁয়াজ হলো পনেরো টাকা, এক পোয়া মরিচ হলো পঁচিশ টাকা, এক কেজি আলু হলো পঁচিশ টাকা আর কি।
তো এখন এই দুই মানে ইরানের পাশে এই মুহূর্তে কেউ নেই। আমেরিকা যেভাবে ইসরায়েলকে সমর্থন করে, পাশে থেকে সাহস সহযোগিতা করে, ইরানের সবচেয়ে কাছের বন্ধু কারা?
দেখো আলু, মরিচ, পেঁয়াজ, এদিকে তোমার গুড়, ডিম, তেল আর বাল্ব
রাশিয়া, চীন, ভারত, ব্রিক্সের যে জোট আছে সেটা হলো ইরানের। কিন্তু এই মুহূর্তে নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে
দুইশো পঞ্চাশ।
রাশিয়া, চীন। চীন বরাবর একটা স্বার্থপর রাষ্ট্র। চীনকে কোনো কোনো জায়গাতে এখন পর্যন্ত যদি দেখেন, চীনের যারা বন্ধু রাষ্ট্র মনে করে যারা চীন, চীন কারো কোনো মানে অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না। একমাত্র সারা পৃথিবীতে যদি অভ্যন্তরীণ কোনো বিষয়ে নাক গলায় বা কোনো হস্তক্ষেপ করে সেটা একটা আমেরিকা। রাশিয়া, চীন কোনো ব্যক্তিগতভাবে অভ্যন্তরীণ বিষয় খুব একটা নাক গলায় না, দেখা যায় না কোথাও। তারা ব্যবসায়িক স্বার্থটাকে প্রায়োরিটি দেয় সব সময়। কিন্তু এটা শুধুমাত্র ব্যতিক্রম দেখা যায় আমেরিকার ক্ষেত্রে।
গুড় কি তোমার শাশুড়ি ভাগা বানায়?
যদি কোনোভাবে আমেরিকার শাসনের পতন ঘটে, আমেরিকা সরি ইরানের খামেনি শাসনের পতন ঘটে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কিন্তু চীন।
একটা পান দেওয়া আপাতত চাবাই, তারপরে কি তোমার দোকানে হালখাতা কোথায়?
কারণ চীন বর্তমানে নিষেধাজ্ঞার কারণে আমেরিকা তেহরানের যে তেলের উপর নিষেধাজ্ঞা দিচ্ছেন, এবং এই তেলের একমাত্র কাস্টমার কিন্তু শুধুমাত্র চীন, এবং তারা তাদের নব্বই শতাংশ তেল শুধুমাত্র চীন, আমেরিকা, ইরান থেকে নেয়।
দোকানে হালখাতা কোথায়? না, আবার কিন্তু না, আমার আমার বলতে কি হয় মানে আমার দাদা দাঁড়িয়ে
কিন্তু সেই চীন বর্তমানে একবারেই নিস্তব্ধ হয়ে আছেন। এবং এই তেলের বাজারে অর্থাৎ ওপেক বা ব্রিক্স এই জোটগুলোকে চাপে ফেলার জন্য, ওপেককে বিশেষ করে তেলের বাজারটাকে আমেরিকা নিয়ন্ত্রণে নেওয়ার জন্য আমেরিকা কিন্তু ভেনেজুয়েলার তেলের তাকে টার্গেট করে ভেনেজুয়েলার যে রাষ্ট্রপতি ছিল তাকে কিন্তু তুলে নিয়ে গেছে।
যায় না, আমি কোথায় গেছি আমার মধ্যে আমি আমি আমার কোনো দুই কথাও হয়নি।
কারণ হরমুজ প্রণালী দিয়ে যে মধ্যপ্রাচ্যের তেলগুলো যে রপ্তানি হয় সারা দুনিয়াতে যেটা যায়, সেটাকে কন্ট্রোলে করতে হলে আগে তেলের সাপ্লাইটা চেন অফ কমান্ড যেটা থাকে সেটা বাজারে যেন স্থিতিশীল একটা পর্যায়ে থাকে, সেটাকে দখল করার জন্য আমেরিকা ভেনেজুয়েলা থেকে তেল কেনার জন্য তারা করে
ইসলাম ওই ওই কাজে আর বাদ বাকি যে টাকা ছিল ওই টাকা দিয়ে আবার
তাদেরকে কবজা নিয়ে আসতেছেন। এবং ওটা যদি কন্ট্রোল করতে পারে তাহলে পরবর্তীতে দেখা যাবে ইরান যে হরমুজ প্রণালী বন্ধ করে সব সময়, কিছু হলেই বন্ধ করে দেয়।
আদৌ তো
এবং এর আগে দেখলাম আমরা কয়েকটা তারা ওখানে যুদ্ধ জাহাজ আটকে দিছে এই হামাসের মাধ্যমে, তাদের হামাস হুতিরা আক্রমণ চালাইছে এই হরমুজ প্রণালীতে, যখন এই যে মালবাহী জাহাজগুলো এই দিয়ে পার হয়ে যায় তখন।
না,
এখন আমেরিকা যদি ভেনেজুয়েলায় যদি তেলের ইরানের সঙ্গে যে তেলের ব্যাপারটা থাকে, যে মধ্যপ্রাচ্যের যে তেল, এর উপরে নির্ভরতা কমায় বা নির্ভরশীলতা কমায়া দিয়ে যদি ভেনেজুয়েলায় সেই তেলের চাহিদা পূরণ করতে পারে, তাহলে ইরানেরকে পরবর্তী তাদের জন্য হামলা করা একেবারে সহজ হয়ে যাবে এবং করবেও।
যদি আগে একদম ভদ্র হয়ে থাকে, তুমি দেখো চেহারা চেহারাও এখন ভালো, আর যদি শৈলতা আছে না, আমার আগে চেহারা ভালো হবে।
এটাই মূল ব্যাপার। এই জন্য কিন্তু আপনার এই যে ভেনেজুয়েলার যে প্রধান রাষ্ট্রপতি তাকে কিন্তু উঠায় নিয়ে যাওয়া হয়েছে। এটাই এখন এখন ব্যাপার। দেখা যাক, মার্কিন যুক্তরাষ্ট্র তারা বারবার এখনো একের পর এক হুমকি দিচ্ছে, পাল্টা হুমকি দিচ্ছে, ইরানও হুমকি দিচ্ছে যে আমরা কোনোভাবেই ইসরায়েল এবং আমেরিকার কোনো হামলাকে মেনে নেব না এবং তারা হামলার জন্য প্রস্তুত, পাল্টা হামলা করতেও তারা প্রস্তুত। এবং আমেরিকা সে একই কথাই বলতেছে বারবার, সে কিন্তু বলেনি হামলা, সে শুধু একটা কথাই বলছে যে যারা প্রতিবাদকারী অর্থাৎ যারা রাস্তায় আছে তাদের সাথে ইরান আছে, মার্কিন তাদের সঙ্গে আছে, অর্থাৎ যৌক্তিক অর্থাৎ আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের সঙ্গে আমেরিকা আছে।
আগে তো বুড়ো কথা বিশ টাকার বুড়ো
এই মুহূর্তে ব্ল্যাকডাউন ক্র্যাকডাউন করছে। তবে মাশা আমিনি যে দুই হাজার বাইশ সালে যখন ইন্টারনেট বন্ধ করে দেয় তখন কিন্তু স্টারলিং, ইলন মাস্কের স্টারলিংটা দেওয়া হয়েছিল।
এটা বেশি কি ওই ইনকাম নিয়ে
তবে এখনও স্টারলিং হয়তোবা পুরো ইরানে এখন পর্যন্ত সেভাবে ছড়াতে পারেনি, হয়তোবা ছড়াবে।
আর বিশ টাকা বাইশ টাকা দুই টাকা।
স্টারলিং যদি কোনোভাবে তারা এখানে রিওপেন করে দেয়, অর্থাৎ ইরানের বিক্ষোভকারীদের মধ্যে যদি স্টারলিংয়ের সুযোগটাকে চালু করতে পারে, তাহলে আন্দোলনটাকে আরো তীব্র থেকে তীব্র হবে।
এটা কারণ দোকান আপাতত বাইরের খাবার বন্ধ। চিপস এগুলো সব
এটাও কিন্তু ইরানের জন্য বিশাল ক্ষতি। স্টারলিং যদি কোনোভাবে সংযোগ করে ইরানে, এই বিক্ষোভকারীদের মধ্যে যদি ইন্টারনেট সংযোগ দেওয়া যায়, তাহলে কিন্তু এই মানে এখন যে বেগতিক আছে, যে পর্যায়ে আছে আন্দোলন, তার আরো টপ লেভেলে চলে যাবে।
ডাক্তারের কাছে নিয়েছি, পায়খানা বমি, টাকা মারা
হয়তোবা এখন সে পর্যন্ত দেয় নাই, এখন বলা যাচ্ছে না কি হবে। তো মূল ব্যাপারটা হচ্ছে যে আমেরিকা সারা পৃথিবীর যে আধিপত্য বিস্তারবাদ, ইরানের যদি ক্ষতি হয়, ইরানের ক্ষতির মাধ্যমে আমেরিকা পুরো মুসলমান বিশ্বকে, যেমন সৌদিকে যেভাবে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসছে, পাকিস্তানকে যেভাবে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসছে, তুরস্ক সেভাবে আর নেই, কিন্তু একমাত্র ইরান, কারণ ইরানের সঙ্গে অনেক ঝামেলা আছে, অনেক তাদের হিসাব নিকাশও আছে বলা যায়।
কত টাকা? তোমার কাছে মনে হয় ষাট টাকা আছে, সাত আট ভাইয়ের কাছে
উনিশশো আশি সালের এই খামেনি সরকার আসার পর থেকেই আমেরিকা সব জায়গায় মোটামুটি দাদাগিরি করতে পারলেও ইরানের কাছেই আসে, সবসময় তাদেরকে চিন্তা ভাবনা করে অনেক কথা বলতে হয় বা কাজ করতে হয়।
একশো পঁচাত্তর লেখার লাগবে
এই তো লেবাননে বিমান হামলা চালালো আমেরিকা, এই তো গতকালকেই চালাইছে, এবং সেখানকার যে
আসছিলাম দুপুরবেলা, আমি ওটা টাকা দিই না। হ্যাঁ, সেমাইটা
সমস্যা নাই, কি লাগবে
লেবানন সরি সিরিয়াতে বিমান হামলা চালিয়ে তাদের সন্ত্রাসী যে কাঠামোগুলো ছিল সে ধ্বংস করে দিয়েছে একবারে।
সেমাইটা সেই লাগে, বড়টা নিয়ে
সেমাই তো ভালো মেয়ে।
কিন্তু এটা কিন্তু চাইলে তারা এখানে করছে, কিন্তু এখানে করতে পারবে কি না, করতে পারবে, কিন্তু সেখানে করতে গেলে ভাবতে হয়।
তোমরা এই যে এই যে এই যে এটাই ভালো।
মানে যেহেতু ইরানে একটা মধ্যপ্রাচ্যের সবচেয়ে একটা শক্তিশালী রাষ্ট্র, এবং মধ্যপ্রাচ্যে আমেরিকার অনেকগুলো ঘাঁটি আছে, বিশটা ঘাঁটি আছে, দশ বিশটা, হ্যাঁ এরকম অনেক ঘাঁটি আছে, যে ঘাঁটিগুলো টার্গেট করে আছে ইরান, এবং চাইলে তারা হয়তো সেখানে আক্রমণ করবে, এবং তার আগে সেটা প্রমাণ করে তারা দেখাচ্ছে যে আমরাও পারি। এই জন্য খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে এই মুহূর্তে তারা কি করবে। তো এখন পর্যন্ত তবে নিরীহ মানুষগুলোকে যেভাবে হত্যা করে, ক্ষমতার লোভ, দিন শেষে বলা যায় কি জানেন, এই যে আমাদের যে গণ অভ্যুত্থান হয়ে গেল শেখ হাসিনা, শেখ হাসিনা যে গণ অভ্যুত্থান হলে সেখানে নিরীহ মানুষগুলো কত হত্যা হয়েছেন। খামেনি সরকার ক্ষমতাকে টিকিয়ে থাকার জন্য নিরীহ মানুষ হত্যা করতেছে, এবং তারা মানুষ হত্যাকে তারা আবার বলতেছে যে আল্লাহর শত্রু। মানে এটা হলো মুসলমান যারা শাসক থাকে অথবা যারা মুসলিম দেশ থাকে, সেখানে তারা এই ধর্মটাকে নিজেদের স্বার্থে ব্যবহার করে, নিজেদের ব্যর্থতা এগুলোকে কখনো মানতে চায় না। এটা একটা বড় একটা ফ্যাক্ট একটা দেখা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে।
বাংলাদেশের প্রেক্ষাপটেও আমরা দেখলাম এবং বহির্বিশ্বেও যে এটাই যে মসজিদকে হামলা করছেন ইরানের জনগণ, কেন মসজিদে হামলা করলো?
গাড়িটা ঘাড়িয়ে শরীরটা খুব খারাপ হয়ে
ইরানের কি মসজিদে শুধু নামাজ পড়া হয় না? ইরানের মসজিদে রাষ্ট্রের ন্যারেটিভ তৈরি করা, রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, রাষ্ট্রের কোথায় কি সমস্যা, এটা মসজিদ থেকেও অ্যালার্ম দেওয়া হয়, মসজিদ থেকে বলা পর্যন্ত হয়, মসজিদ থেকে অনেক নীতি নির্ধারণ হয়।
ব্যবসা যাইব। আরে
কও কয়টা পান?
তা মসজিদকে শুধু যদি আমরা নামাজের ঘর দিকে তা কিন্তু নয়, নামাজের ঘরের বাইরে মসজিদ কি কাজে ব্যবহার করতেছেন ইরানের সরকার, এইটার উপর ভিত্তি করেই কিন্তু ইরানের যারা ওখানে আন্দোলনকারীরা তারা মসজিদে আক্রমণ করে।
নাই নাই এও নাই দেখো দাঁত ঘষা দাও, বড় মানুষের দাঁত ঘষা জিনিস টাকা দিলে কিন্তু মন খারাপ টাকা তুমি
মসজিদে আক্রমণ করাকে আমি সমর্থন করতেছি না, কিন্তু তারা কেন করছে
তুমি আমার থেকে নিবে
টাকা আজ
তাদের ভাষ্য অনুযায়ী,
নাকি আবার খরচ দিয়ে তুমি গায়ে পাবেন?
আজ ব্যবসা করে ব্যবসা করে পাইনি, এটা একটা দাঁত ঘষা দাও,
এই হচ্ছে মূল ব্যাপার। তাহলে মসজিদ, তারপরে ইরানের যে সুলেমান কাসেমের যে মূর্তি ছিল এবং খামেনির যে মূর্তি ছিল, খামেনির জন্মস্থানে যে মূর্তি ছিল সেটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে।
ব্যবসা করে হুম
এবং পতাকা দেখা যাচ্ছে সারা দুনিয়া জুড়ে যে বিক্ষোভ হচ্ছে সমস্ত দুনিয়াতে, ইরানের ইরানের ভিতরেও দেখা যাচ্ছে তাদের পতাকা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ নতুন যে পতাকা, নতুন পতাকা মানে পূর্বের পতাকাটা নিয়ে আসা হয়েছে, যে পতাকাতে লায়ন আছে, সিংহর বাঘ সিংহ আছে, এবং নতুন সেই পতাকা তারা উত্তোলন করতেছে। এবং ইরানের বর্তমান অর্থাৎ খামেনির শাসনের সময় যে পতাকা আছে, যে পতাকাতে
দাঁত ঘষা পাইনি, দাঁত ঘষা
আল্লাহু লেখা আছে প্রায় বাইশটা, সেই পতাকাকে ডাউন করা হয়েছে, পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে, পতাকা পোড়ানো হয়েছে। ইভেন এটাও দেখা গেছে যে খামেনির ছবিতে আগুন দিয়ে ইরানের নারীরা, ইরানের মেয়েরা আগুন লাগাচ্ছে, তারা বিড়ি লাগাচ্ছে প্রকাশ্যে। ইরানের ধর্মীয় সর্বোচ্চ নেতা খামেনির পুড়িয়ে দিচ্ছে। ইরানের মেয়েরা অনেক আনন্দ উল্লাসের সঙ্গেই বলা যায় এই গণবিক্ষোভে যোগ দিয়েছেন, জনগণের পাশে আছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন।
হাফ কেজি একটা আর কি না, আর কিছু না নন।
খামেনি সরকার গত দুই দিন অনেক মানে কি করছেন, তাদেরকে সতর্ক করছেন যে আন্দোলনে যদি
পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ। তুমি ভাবছেন বন্ধই মনে হয়,
আমি বদ্ধ সেদিন নিয়ে আসতে
প্রকট হয় তাহলে সরকার বল প্রয়োগ করতে বাধ্য হবেন।
সেদিন কয় টাকা এলো?
অবশ্য কিন্তু তাই
তাহলে পঁয়ত্রিশ পাঁচ চল্লিশ, চল্লিশ আর এক হলো পাঁচ আর দুই ছয়,
ব্ল্যাকআউট অর্থাৎ অন্ধকারে কিন্তু নিরীহ মানুষের উপরে অস্ত্র, নিরস্ত্র মানুষের উপরে আইন শৃঙ্খলা বাহিনী অস্ত্র অর্থাৎ সরাসরি গুলির একটা নির্দেশ দিয়েছে এবং অনেক মানুষ মারাও গিয়েছে। এবং ইরান বলছে বারবার তারা কঠোর হবে, তারা কঠোর হবে, এবং তার চিত্র দেখা যাচ্ছে কঠোর হচ্ছে, তারা কঠোরতা প্রয়োগ করতেছে একের পর এক। তো এখন শেষ পর্যন্ত বলা খুবই মুশকিল যে আসলে কোন পর্যায়ে যাচ্ছে ইরানকে শেষ পর্যন্ত। মানে এখন শুধু এটা ইরানের শাসন নয়, তারা গণতন্ত্র চাচ্ছে, রাজতন্ত্র বা ইসলামিক তন্ত্র দেশ হিসেবে খামেনি সাতচল্লিশ বছর প্রায় অর্ধ শতক, অর্ধ মানে অর্ধ বৎসর অর্থাৎ পঞ্চাশ বছরের কাছাকাছি শাসন করলো। শাসন ইরানের জনগণ সেটা ভালো বলতে পারবে, তারা তাদের সুখ দুঃখ ভালো মন্দ। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে যে সমস্ত ইয়ং জেনারেশনের যে অনেকের ছবি, যারা তাদের প্রিয় ভাই ছেলে সন্তানদেরকে হারিয়েছেন, তাদের ছবি নিয়ে দাঁড় হয়েছেন যে তারা গণতন্ত্র চায়, তারা ইরানের খামেনি সরকারের শাসন আর চাচ্ছে না। এখন দেখার পালা হচ্ছে যে ইরান কিভাবে এই গণজোয়ার, এই বিক্ষোভ বা এই বিশাল মানুষের মানে মানুষকে হত্যা করা হচ্ছে, করে আসলে ক্ষমতা থাকতে পারবে কিনা। পৃথিবীর ইতিহাসে যারা ক্ষমতা কেন্দ্রে যারা থাকেন, যারা ক্ষমতায় থাকেন, তারা বহু মানুষকে হত্যা করেই ক্ষমতায় থাকেন। ক্ষমতায় থাকতে গেলে কেউ সহজে পারে না, ক্ষমতায় থাকা সহজ না। একটা রাষ্ট্রে বিভিন্ন ধর্মের, বিভিন্ন মতের, বিভিন্ন মানসিকতার লোক থাকে, তাদের মন জয় করে ক্ষমতায় থাকা খুব একটা কঠিন কাজ। এবং দীর্ঘ সময় থেকে সেখানে খামেনি সরকার আছেন, এই জন্য দেখা যায় হয়তোবা শেষ পর্যন্ত কী হবে বলা খুবই মুশকিল। হয়তো আরও কিছু মানুষের মৃত্যু হবে, আরও কিছু মানুষ, সংখ্যাটা হয়তো বা হাজারো সারি। এখন এখন পর্যন্ত কিন্তু প্রায় তিন হাজারের কাছাকাছি মানুষকে আটক করা হয়েছে, আটক তিন হাজারের উপরে মানুষকে ধরা হয়েছে এবং প্রায় বলা হচ্ছে এখন পর্যন্ত দুইশোর উপরে মানুষকে হত্যা করা হয়েছে। এবং হসপিটালগুলোতে, ইরানের হসপিটালগুলোতে যারা গুলিবিদ্ধ হয়ে যাচ্ছেন তাদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে ডাক্তাররা ইরানে। এবং যারা গুলি খাচ্ছে, যাদেরকে গুলি করা হচ্ছে, তারা সবাই ইয়ং, মানে জেনজি প্রজন্ম যা বলা যায়। এই জেনজি প্রজন্মের রাস্তায় নেমেছেন, তাদেরকে ছত্রভঙ্গ করতে ইরান একের পর এক এই হামলা বা এই ধরনের নির্যাতন অব্যাহত রেখেছে, শুধুমাত্র তার এই রেজিম অর্থাৎ তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা শাসকই দমন পীড়ন পরিচালনা করে। এটা সারা দুনিয়াতে আছে এবং ইরানের ক্ষেত্রে এর ব্যতিক্রম ঘটবে না, না ঘটাটা স্বাভাবিক ব্যাপার। Are you talking about the politics? Uh, your I D will not any problems. Oh, actually, uh, thank you so much for your advice, but uh, are you talking about politics? Your I D will not have any problems. Okay, thank you so much. Just I am expressing about myself. Uh, thank you so much for your wish. Next time I'll try. Thank you so much, brother. যাই হোক, এক পরামর্শ বলছেন পলিটিক্স সম্পর্কে একটু আলোচনা করতে। হ্যাঁ, করা যায়, তবে এই মুহূর্তে আর হচ্ছে না, কারণ আমার ফোনের চার্জ খুবই কম, near about eight percent only, and it can any time it can be shut down. So thank you so much for your willingness. I hope that I will next time, and if I come here uh, the online, the live. তো এখন এই যে মূল কথাটা হচ্ছে, খুবই একটা সুন্দর মুহূর্ত। ইরানের এই যে আয়াতুল্লাহ আল খামেনির শাসন ব্যবস্থা শেষ পর্যন্ত will not discuss politics, what you will take the discuss. Okay, ভালো লাগলো যে কমেন্ট করেছেন এক ভাই, চমৎকার কথা বলেছেন। There may be problem your I D. What is the problem?
ওকে, কি সমস্যা আমি জানি না, হতে পারে কি সমস্যা, যাই হোক দেখা যাক। তো এখন মূল সমস্যা যেটা, এটাই ছিল আলোচনা। তা আমরা আসলে শেষ পর্যন্ত বলা যাচ্ছে না এখন পর্যন্ত কী হবে, মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কি আসলে প্রস্তুতি নিচ্ছে কিনা, ইরানে হামলা চালাবে কিনা, যদি চালায় সেটা ইরান কিভাবে কন্ট্রোল করবে, এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার একটা। এবং ক্ষমতায় কেউ ছাড়তে চায় না, এটা চিরন্তন সত্য পৃথিবীর ইতিহাসে। তো দেখা যাক, আমরা অপেক্ষা করি এখন পর্যন্ত কি হয়। ইরান সে এগিয়ে যাক, সে তার অভ্যন্তরীণ সমস্যা বা অভ্যন্তরীণ বাইরের সমস্যা সমস্তগুলোকে কন্ট্রোল করে দিলে, সে তার নীতি বা আদর্শকে ধরে রেখে যদি ইরানকে আবার আরও পঞ্চাশ বছর শাসন করতে পারে, তো করতে পারলে করলো, ইরানের জনগণ সেটা বুঝবে। আমরা চাই না যে আসলে কোনো ক্ষতি হোক, কোনো প্রাণী বা কোনো প্রকৃতির বা কোনো সম্পদের ক্ষতি না হোক, এই হলো প্রত্যাশা আমাদের। তবে ক্ষতি হবেই, এটা স্বাভাবিক। তবে না চা মানে ক্ষতি না চাওয়াটাই হলো কাম্য একটা মানুষের জন্য, প্রাণীর জন্য। যারা লাইভে যুক্ত হয়েছিলেন অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। শুভরাত্রি, শুভেচ্ছা, শুভকামনা। আসসালামু আলাইকুম। হুম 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 হুম।